বাংলাদেশের জমিনে রহ রহ ব্যক্তি আছে আমির, সেই আমিরের অনুগত্য করতে হবে। বলি সুবহানাল্লাহ। করে কেউ আনুগত্য করে? করে না। বাংলাদেশের জমিনে হাটহাজারী মাদ্রাসা সবচেয়ে বৃহত্তর মাদ্রাসা। এরপরে পর্যায়ক্রমে যারা মুহতামিমের দায়িত্ব পালন করেন আল্লামা মামুনুল হক বাবুনগরী এবং জুনায়েদ বাবুনগরী, আরো চরমোনাই ফয়জুল করিম, কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলি কোরআনে কারিমের তালিম দেওয়ার কারণে হক বাতিলের পার্থক্য করে দিয়েছে। কোন নেতাকে অনুসরণ করবেন কোরআন হাদিস প্রমাণিত। এই নেতারা ভালো মানুষের ভালো ভালো মানুষকে সুন্দর পথে আনার জন্য, অশিক্ষিত মানুষকে শিক্ষিত বানানোর জন্য যেই কথা বলে তাদের শ্বাস, সেই ব্যক্তিদের আল্লামা মামুনুল হক জুনায়েদ বাবুনগরী হাটহাজারী মাদ্রাসার যিনি প্রধান দায়িত্ব আছেন, তাদের বাক শক্তিকে বন্ধ করার জন্য বর্তমান যারা ক্ষমতাসীন ব্যক্তি আছে তারা একবার একবার নয়, গোটা বাংলাদেশের যারাই হক কথা বলবে তাদের শ্বাসরুদ্ধ করতেছে। কথা বলেন ঠিক কিনা?
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له وما يضلله فلا هادي له. واشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذ ربك من بني آدم من ظهورهم ذرياتهم وأشهدهم على أنفسهم ألست بربكم قالوا بلى شهدنا أن تقولوا يوم القيامة يوم القيامة إنا كنا عن هذا غافلون. قال الله تعالى: أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال اجتنبوا السبع الموبقات قالوا يا رسول الله وما هن؟ قال الشرك بالله وشحر قتل النفس التي حرم الله إلا بالحق وأكل مال اليتيم وأكل الربا وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم. رواه مسلم. عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم. شيخ زان ملك واستين شيخ زان ملك عيل مستكبر. رواه مسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে একমাত্র মহান মনিবের জন্য যে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষকেই বিশেষ কিছু প্রেশান দিয়ে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? যে প্রেশানি টানতে টানতে মানুষে পর্যন্ত দিশেহারা। আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কাজের মধ্য থেকে আমাদেরকে এমন এক জায়গায় আসার জন্য সুযোগ করে দিয়েছেন, পৃথিবীর জমিনের সর্ব উৎকৃষ্ট স্থানে বসবার সুযোগ করে দিয়েছেন, যেখানে শুধু রহমত আর রহমত। সে আল্লাহর দরবারে লাখো কোটি শুকর গুজার জানাই। শুকর গুজার হচ্ছি যে আল্লাহ তাআলাকে দেখেছিলাম একদিন, বুদ্ধি হবার পর আর দেখে নাই কোনোদিন। বলতে পারেন হুজুর দেখেছি, তার কোনো প্রমাণ আছে? আলহামদুলিল্লাহ, ডকুমেন্ট ছাড়া কথা বলবো না।
যে আল্লাহকে দেখেছিলাম একদিন বুদ্ধি হবার পর আর দেখি নাই কোনোদিন, সে আল্লাহর দরবারে লাখো কোটি শুকর গুজার হচ্ছে। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ ও সালাম বর্ষিত হোক মক্কাওয়ালা কামলিওয়ালা হাবিবের রসুল মাহারাই তিম নবী নবিকুলের সম্রাট আল্লাহ রব্বুল আলামিন বাংলার প্রান্ত থেকে মদিনার উদ্দেশ্যে দরুদ পড়ব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার রওজা মোবারকে অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত করে দেখ। হৃদয়ের স্পন্দন দিয়ে ভালোবাসা উজাড় করে বলেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাইরা, শয়তানের দল বড় তাই না? না ছোট? আপনারা জানেন করোনার প্রাককালে সবই বন্ধ হয়েছিল, এমনকি নামাজের মাঝেও অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল, ঠিক না? তারপরে কি গান এবং শয়তানি কলহ কি বন্ধ হয়েছিল? নামাজ পড়তে হিমশিম, অথচ ড্যাক্সের ঠিকই বাজে, কথা বলেন ঠিক কিনা? শয়তানের দল যদিও বড় হয়, ওইটা ভ্রান্ত পথ। শয়তানের চক্রান্ত হলো দুর্বল, এটা কোরআন কারীমের মধ্যে আসছে। তা সম্মানিত দিনী ভাইরা, যে মানুষ কটি আসছেন এখানে, যে মানুষগুলি আসছেন, জীবনে আর কত অন্যায় করবেন, কত অপরাধ করবেন? যদি অন্যায় অপরাধ ছেড়ে দেন তাহলে আল্লাহ তাআলার বান্দা হতে পারবেন। আর যদি পূর্বের মতোই যদি আপনারা খেয়াল খুশিতে মগ্ন থাকেন, তাহলে শয়তান কিন্তু এই লোকদের অভিভাবক। আর বলেছি শয়তানের চক্রান্ত সবই দুর্বল। তো আল্লাহ তাআলা চাইলে হেদায়েত দিতে পারে, তবে একটা মাধ্যম লাগে, সে মাধ্যমটাই এটাই, সে মাধ্যমে আমরা পদার্পণ করেছি। কথা বলেন ঠিক কিনা? আজকে এমন এক জায়গা থেকে আলোচনা তুলে ধরেছি, যেই আলোচনাতে আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে আল্লাহর সামনে বসেছিলেন। আল্লাহর সামনে আমরা বসেছিলাম, তবে কিভাবে বসেছিলাম সে সম্পর্কেই আলোচনা তুলে ধরেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, আ পয়গম্বর, আমি আল্লাহ রব্বুল আলামিন যখন রূহগুলোকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পর হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করলাম। এই আদমকে সৃষ্টি করার পর আল্লাহ রব্বুল আলামিন আদমকে ডাক দিয়ে বসাইলেন। বসানোর পর ব্যাক পাটে পিছন পাটে যখন হাত দিলেন, আল্লাহ তাআলা হযরত আদমকে দাগ দিয়ে যখন বসাইলেন, বসানোর পর যখন পিছন পাটে হাত দিলেন, ব্যাক পাটে হাত দিলেন, দেওয়ার পর যখনই হাত দিলেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহগুলো পিঁপড়ার মতো বের হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। হে নবী, তোমার প্রতিপালক হযরত আদম আলাইহিস সালাতু সালামের পিছন পাটে ব্যাক পাটে যখন হাত দিল, সমস্ত রূহগুলো বের হয়ে গেল। এর পূর্বে যারা কবরস্থানে চলে গেছে, যারা বেঁচে আছে, আমরা যারা আছি, এরপরে যারা আসবে, সমস্ত রূহগুলো পিঁপড়ার মতো বের হয়ে গেল। বের হবার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি কেন বের করলাম? তোমাদেরকে সাক্ষী বানালাম তোমাদের উপরেই, তোমাদেরকে তোমাদের উপর সাক্ষী বানিলাম। সাক্ষী বানায় জিজ্ঞেস করলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? দুনিয়ার সমস্ত মানুষ যারা আসছে, চলে যারা গেছে, রুহের জগতে যারা আছে, পরবর্তী যারা আসবে, এই সমস্ত রুহগুলি এক বাক্যে বলেছিলাম কলু বালা, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের অভিভাবক। এক আল্লাহকে স্বীকার করেছি। এবার আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, তোমাদেরকে সাক্ষী বানিয়ে রাখলাম এই জন্যই যাতে করে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যেন অস্বীকার না যাও। শুধু তাই না, আজকে যারা আল্লাহকে অস্বীকার করে শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছেন, এমন একজন অভিভাবককে আমরা অস্বীকার করে চলেছি, আর দুনিয়ার জমিনে এসে বহু রবের হুকুম মানতেছি। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার, আল্লাহ তাআলাকে অস্বীকার যখন করলাম, শয়তান অভিভাবক হয়ে গেল, শয়তান নেতা হয়ে গেল। এবার বন্ধুরা আমার, আয়াতের আলোচনা ছিল শাব্দিক অর্থ এই। এবার আর সংক্ষিপ্ত তাফসিরে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামের পেছনে হাত দিলেন, রূহগুলো বের হয়ে গেল। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বনি আদমের সন্তানদেরকে যখন সামনে রাখলেন, রূহগুলো যখন সামনে বের হয়ে গেল, আদম আলাইহিস সালাতু সালাম সামনের দিকে তাকায় দেখি অনেক মানুষের চেহারাগুলো নূরে নূরান্বিত। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ, এই যে দেখা যাচ্ছে নূর বিশিষ্ট লোক, এরা কারা?
আল্লাহ বলেন, হে আদম, এরা হলো নূর চমকাচ্ছে যারা, এরা হচ্ছে নবী। এরপরে হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ, অসংখ্য রুহুর মধ্যে দেখা যাচ্ছে অন্ধ খঞ্জর, চোখ নাই, টাকলা মাথার চুল নাই, এরা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার পয়গম্বর হযরত আদম, শুনে নাও, আমি এদেরকে এই জন্য রেখেছি, এই জন্য এদেরকে তৈরি করেছি, দুনিয়ার জমিনে এরা সদা সর্বদা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। বলি সুবহানাল্লাহ। হযরত আদম বললেন, আল্লাহ কেন এরকম করলেন? আমার সন্তানদেরকে অন্ধ খঞ্জর ন্যাংরা কেন বানাইলেন? আল্লাহ বললেন, তুমি বুঝলে না, সদা সর্বদা এই লোকগুলোই আমাকে স্মরণ করবে। বলি সুবহানাল্লাহ। যাদের চোখ নাই জিজ্ঞেস করবেন, বাবা তুমি দুনিয়ার নিয়ামত দেখতে পাও? তারা কিন্তু শোক প্রকাশ করবে। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ তাআলা আমার চক্ষু দেয় নাই, এমন একটি তোমরা নিয়ামত পেয়েছো, নিয়ামত পাওয়ার পরও তোমরা যে আল্লাহকে ভুলে গিয়েছো, আমার যদি দুটো চোখ থাকতো আল্লাহর সমস্ত কাজ আমি মানতাম। বলি সুবহানাল্লাহ। ডিজে কার্ড দিয়েছে, টপ কার্ড দিয়েছে, মাথার চুল যেভাবে ছাঁটনি দিয়েছে, মেতরের সন্তানও ভালো আছে। কথা বলে ঠিক কিনা? কি একটা টাচ ফোন কিনে, বাপরে বাপ, অবস্থা খারাপ। হযরত আদম আলাইহিস সালাম সামনের দিকে তাকায় দেখে একজন চেহারাওয়ালা সুন্দর ব্যক্তি, গোটা শরীরেই নয়, এর থেকে পর্যন্ত এমন নূর চমকাচ্ছে। আল্লাহকে ডাক দিয়ে বলেছে, আল্লাহ ওই ব্যক্তিকে। আল্লাহ বলে, বহু বছর পর দুনিয়ার জমিনে পদার্পণ করবে সেই ব্যক্তি, ওর নাম হবে হযরত দাউদ আলাইহি সালাতু সালাম। জোরে বলেন মারহাবা। এই সাইডের লোক মারহাবা বলতে সমস্যা কি? মারহাবা বলেন, না হলে দূর হবা বলেন, জোরে সরে বলেন মারহাবা। বাইরে আমার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করতেছে হযরত আদম, আল্লাহ দাউদ নাম, কিন্তু ওনার আয়ু কত হবে? বলেছে ওনার আয়ু হবে সিক্সটি ইয়ার।
আল্লাহ কি আদম আলাইহিস সালাম বলল, আল্লাহ আমাকে এত বয়স দিলেন, আমার সন্তানের বয়স কেন কম? আমার আয়ু থেকে ফোরটি ইয়ার বছর আমি দিয়ে দিলাম, চল্লিশ বছর আয়ু দিয়ে দিলাম। হযরত আদম আলাইহিস সালামের কাছ থেকে আয়ু দান করে দিলেন, চল্লিশ বছর আল্লাহ কবুল করলেন। এবার যখন হযরত আদম আলাইহিস সালামের আয়ু যখন ফুরিয়ে গেল, মালাকুল মউত সামনে হাজির হয়ে গেল। বলি মারহাবা। এবার বলছে, কেন তুমি আসলে? আমার তো আয়ু আছেই। বলছে, তোমার স্মরণ নাই আদম, তোমার সন্তানকে ফোরটি ইয়ার চল্লিশ বছর দিয়েছ, এটা খেয়াল নাই? আদম আলাইহিস সালাম অস্বীকার গেল, আদম আলাইহিস সালাম অস্বীকার গেল। এই জন্য আমরা মাঝে মাঝে অস্বীকার যাই, কথা বলেন ঠিক কিনা? একটি ভুল করেছিলাম হযরত আদম, মা হওয়া ভুলের খেসারত দেওয়া হয়েছে। আমরা দুনিয়ার জমিনে আসার পর আমাদের জীবদশায় দেখা যায় বহুবার ভুল হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এরপরে জিজ্ঞেস করল আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ বিশেষ বিশেষ জিনিস আমাকে দেখাইলা, পিছনে মুড়ে দেখা যায় টাকওয়ালা ব্যক্তি মাথার চুল নাই, কেন নাই? এইটা আল্লাহ বলেন, মাথার চুল হলে সৌন্দর্য। কোন ব্যক্তির যখন এই সফটটা টান দেওয়া হয়, ওই মানুষটা কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ ইবাদত করে তুমি আমার মাথায় নতুন করে চুল গজায় দাও। জোরে বলেন মারহাবা। আছে না নাই? এরকম আছে না? এবার আমরা চলে যাব বাইরে আমার। আল্লাহ তাআলা রোজে আদলে যখন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাইলেন, সমস্ত মানুষগুলোকে ফিতরতের উপর সৃষ্টি করেছেন। এরপরে দুনিয়ার জমিনে আসার পর শয়তানের কলহ পড়ে বিভ্রান্তি হয়ে বিভিন্ন জাতিতে পরিণত হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা তো শিরক থেকে মুক্তভাবে আমাদেরকে তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই জন্য শিরক থেকে দূরে সরিয়ে রেখেছি তোমাদেরকে, যাতে করে তোমরা আমাকে অনুসরণ করতে পারো। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আসার পর বহু নেতার অনুসরণ করি, বহু নেতার অনুসরণ করার পর জীবনটা আমাদের সয়লাব হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, আমি কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে আলোচনা জানিয়ে দিলাম, আমি তো ওদের অভিভাবক, মুমিনদের অভিভাবক। এরপর দুনিয়ার জমিনে বহু নেতার আগমন হবে, আছে না? বহু নেতার আগমন হবে।
এবং যে যে মানুষগুলি শয়তানের ভ্রান্ত পথ, শয়তানের পথ যারা আঁকড়িয়ে ধরবে, আমি তাদেরকে জাহান্নামে পুরট করব। বলি নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে বহু নেতাকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন, বহু নবীকে প্রেরণ করেছেন, কিন্তু এই নবীগুলোকে পর্যায়ক্রমে তারা হত্যা করার জন্য উদ্যত হয়েছে। এমন কি হত্যা করেছে, বানি ইসরায়েলের মাঝে বহু নবী আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন। শেষ নেতা, শেষ পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে প্রেরণ করলেন। যারা এই তাওরাত কিতাব যারা ধরবে, জীবদশায় তাদের কোনো ভয় নাই, তারা আখিরাতেও শান্তিতে থাকবে, দুনিয়ার জমিনেতেও শান্তি থাকবে। জোরে সরে বলেন মারহাবা, চিল্লায় বলেন মারহাবা। গান দিলে বাবা জীবন শেষ করে ফেলাবে, মনে হয় যে ড্যান্স দিবে, না পায় যে ধরে খায়। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার বনি ইসরায়েলের মাঝে বহু নবীকে হত্যা করেছে। যারা যে মাযহাবের লোক থাকেন না কেন, সবাই জানেন বনি ইসরায়েলের মাঝে বহু নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পদার্পণ করেছেন। পর্যায়ক্রমে অনেক নবীকে হত্যা করেছে, শেষ করেছে। শেষ পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন। এরপরে মিস্টার ফেরাউনের সঙ্গে সংঘর্ষ। মিস্টার ফেরাউন পুরুষদেরকে হত্যা করে, নারীদেরকে জীবিত করে, যাতে করে আমার ক্ষমতা ছিনিয়ে না নেয়। আছে না নাই? কোরআনে প্রমাণিত, হাদিস শরীফে প্রমাণিত। শক্তিশালী একজন মিস্টার ম্যান ফেরাউন, তার ক্ষমতা যেন রদ বদল না হয়, এই জন্য এমন ভাবে আঁকড়ে ধরেছেন যাতে করে আমার ক্ষমতার আসন চেয়ার কেউ না নিতে পারে। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ কোন নেতাকে তোমরা অনুসরণ করবা, কোন নেতাকে তোমরা অনুকরণ করবা? আমি কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা দিয়েছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার। আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আনুগত্য করো তোমাদের কর্তৃত্বশীলদের। বাজান আমার তিনটি কথা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে। এই তিনটির একটা বাদ দিবেন, নামাজ রোজা পড়েও আল্লাহর দরবারে শান্তি পাবেন না।
আল্লাহকে বুদ্ধি হওয়ার পর আর দেখেন নাই, রসুলকেও দেখেন নাই, এখন কাদেরকে দেখবেন? বিবেক বুদ্ধি সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। কোন পথ ধরলে শান্তি পাবেন, কাকে অনুসরণ অনুকরণ করলে, কার আনুগত্য করলে আল্লাহ তাআলা আপনার জীবনটা নূরে নূরান্বিত করবে, জান্নাতে মেহমান বানায় দেবে। বলি সুবহানাল্লাহ। বাইরে আমার বুঝে নেন কোন নেতাকে অনুসরণ করবেন। যারা বাংলার জমিনে দ্বীনের দাওয়াত দেয়, দাইল আল্লাহ, দ্বীনের কথা বলে, মানুষকে ভালো কথা বলে, গোমরা পথ থেকে মানুষগুলোকে ভালো পথ আনার জন্য আল্লাহ তাআলা যেই নেতাকে অনুসরণ করতে বলেছে, যেই নেতার কর্তৃত্বশীল আছে, ওই নেতাকে আপনাকে খুঁজে বের করতে হবে। যারা কোরআনে কারিমের কথা বলে তারাই হলো সেই নেতা, কর্তৃত্ব দায়িত্বশীল ব্যক্তি। বাংলাদেশের জমিনে রহ রহ ব্যক্তি আছে আমির, সেই আমিরের অনুগত্য করতে হবে। বলি সুবহানাল্লাহ। করে কেউ আনুগত্য করে? করে না। বাংলাদেশের জমিনে হাটহাজারী মাদ্রাসা সবচেয়ে বৃহত্তর মাদ্রাসা। এরপরে পর্যায়ক্রমে যারা মুহতামিমের দায়িত্ব পালন করেন, আল্লামা মামুনুল হক বাবুনগরী এবং জুনায়েদ বাবুনগরী, আরো চরমোনাই ফয়জুল করিম, কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলি কোরআনে কারিমের তালিম দেওয়ার কারণে হক বাতিলের পার্থক্য করে দিয়েছে। কোন নেতাকে অনুসরণ করবেন কোরআন হাদিস প্রমাণিত। এই নেতারা ভালো মানুষের ভালো ভালো মানুষকে সুন্দর পথে আনার জন্য, অশিক্ষিত মানুষকে শিক্ষিত বানানোর জন্য যেই কথা বলে তাদের শ্বাস, সেই ব্যক্তিদের আল্লামা মামুনুল হক জুনায়েদ বাবুনগরী হাটহাজারী মাদ্রাসার যিনি প্রধান দায়িত্ব আছেন, তাদের বাক শক্তিকে বন্ধ করার জন্য বর্তমান যারা ক্ষমতাসীন ব্যক্তি আছে তারা একবার একবার নয়, গোটা বাংলাদেশের যারাই হক কথা বলবে তাদের শ্বাসরুদ্ধ করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কার আনুগত্য করবেন? বর্তমান যারা আমির, কর্তৃত্বশীল, কর্তৃত্বশীল দায়িত্বশীল যারা আছেন, তারা তাদের আনুগত্য করতে হবে। তাহলে এখন আনুগত্য করেন কার? কার আনুগত্য করেন? মাথার টুপি থাকলে হবে না, দাড়ি থাকলে হবে না, বড় বড় পাঞ্জাবি থাকলে হবে না, আনুগত্য করতে হবে বর্তমান যারা আমিরের দায়িত্ব পালন করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর, আমি কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বয়ান করে দিয়েছি। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি তাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠা দান করলে, ক্ষমতা দান করলে তারা চারটি কাজ বাস্তবায়ন করবে। কয়টি কাজ? পৃথিবীতে শক্তি সামর্থ্য দান করলে কয়টি কাজ বাস্তবায়ন করতে হবে? চারটি কাজ বাস্তবায়ন করতে হবে। এক নম্বর হলো সালাত প্রতিষ্ঠিত করা, দুই নম্বর হলো যাকাত আদায় করা, তিন নম্বর হলো সৎ কাজের আদেশ দেওয়া, চার নম্বর হলো অসৎ কাজ হইতে নিষেধ করবে। বলি সুবহানাল্লাহ। চারটি কাজ আছে। দাঁড়ান, ফোন দিয়েছে, কোন নেতা যে ফোন দিল, খুব তো সমস্যা। কোরআনের আয়াতের আলোচনা করতে গেলেই কঠিন সমস্যা, কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার মুশকিল, দেশটা যে কোন দিকে চলে যাবে আল্লাহ তাআলাই ভালো জানে। আজকে আজকে লোক কম এই মাহফিলে, আগামীকাল একটা এই জায়গাতেই যদি কনসার্টের ব্যবস্থা করেন লোকে লোকারণ হবে, কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে এরা শয়তানের দল, কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে লোকগুলি কোরআনের বিরোধিতা করেছে, মুসলমানের বিরোধিতা করেছে, লাস্টে এদের মুখে তওবা জোটেনি, কথা বলেন ঠিক কিনা? বহু লোককে দেখেছেন কুকুরের মতো মরতে, কুকুর শিয়াল শকুনের মতো মৃত্যুবরণ করেছে, এদের তাকদীর এদের মুখে তওবা আসে নাই, কথা বলেন ঠিক কিনা?